Study with Madhabi চ্যানেলে আজকে আমাদের পাঠ্য একাদশ শ্রেণীর একটি কবিতা। তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ যে আজ আমরা কি পড়ব। আজ পড়ব আমরা মাইকেল মধুসূদন দত্ত রচিত কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো এই কবিতাটা পড়তে গেলে আমাদেরকে প্রথমেই আগে জানতে হবে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে মধুসূদন দত্ত কেন এই কবিতাটি লিখলেন। অর্থাৎ মাইকেলের সঙ্গে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সম্পর্কটাকে আমাদের একটু বুঝে নিতে হবে। সেই সাথে এটাও বুঝতে হবে যে এটি কী ধরনের কবিতা। দেখো, তোমরা ওপরে খেয়াল করেছো হয়তো যে এখানে লেখা আছে, দেখো, চতুর্দশপদী কবিতা বলি। অর্থাৎ আমাদের পাঠ্য কবিতাটি একটি চতুর্দশপদী কবিতা। চতুর্দশপদী কবিতার অর্থ 14 লাইনের কবিতা। তো এই 14 লাইনের কবিতা যেটি কিন্তু বাংলায় আগে ছিল না, বাংলাতে এর প্রথম প্রবর্তন করেন স্বয়ং মাইকেল মধুসূদন দত্ত। তো সনেট কি? তো চতুর্দশপদী কবিতা হচ্ছে আসলে ইংরেজি বা ইতালিয়ান সাহিত্যে প্রচলিত সনেট এর বাংলার একটি সংস্করণ, অর্থাৎ যেটি সনেট সেটি বাংলাতে চতুর্দশপদী কবিতা নামে পরিচিত। তো মাইকেল যেহেতু প্রথম চতুর্দশপদী কবিতা লেখা শুরু করেন, তো আমাদেরকে এই চতুর্দশপদী কবিতা সম্পর্কে একটু জানতে হবে। তো মূল কবিতাটি শুরু করবার পূর্বে আমরা মাইকেল মধুসূদন সম্পর্কে সংক্ষেপে জানব এবং জানব বিদ্যাসাগরের সঙ্গে তার সম্পর্ক কেমন ছিল, অর্থাৎ বিদ্যাসাগরকে নিয়ে তিনি কেন সনেটটি লিখলেন। তো চলো কবিতাটি শুরু করবার আগে আমরা সে বিষয়ে একটু জেনে নিই। তো দেখো, মাইকেল মধুসূদন সম্পর্কে আমরা এখন জানব। তো কি বলা হয়েছে দেখো, মাইকেল মধুসূদন দত্তের জন্ম 1824 সালের 25শে জানুয়ারি যশোর জেলার কপোতাক্ষ নদীর তীরে সাগরদাঁড়ি গ্রামে এক জমিদার বংশে। পিতা রাজনারায়ণ দত্ত কলকাতার একজন প্রতিষ্ঠিত উকিল ছিলেন। সুতরাং বোঝা যাচ্ছে যে মাইকেল মধুসূদন দত্ত একটি সম্ভ্রান্ত বংশের সন্তান ছিলেন। এরপরে দেখো, তার মৃত্যুসালও বলে দেওয়া আছে। তো তার মৃত্যুসাল দেখো 1873 সালের 29শে জুন। এরপর তার প্রাথমিক শিক্ষা সম্পর্কে কি জানা যাচ্ছে দেখো, প্রাথমিক শিক্ষা বা পরবর্তীকালে শিক্ষা সম্পর্কে বলা হয়েছে। দেখো, প্রাথমিক শিক্ষা তার গ্রামের স্কুলে শুরু হলেও 7 বছর বয়সে তিনি কলকাতায় চলে আসেন। কলকাতায় আসার পর 2 বছর খিদিরপুর স্কুলে পড়বার পর 1833 খ্রিস্টাব্দে তিনি হিন্দু কলেজে ভর্তি হন। তো এই হিন্দু কলেজের কিন্তু একটা বড় প্রভাব পড়েছিল মধুসূদনের জীবনে। দেখো লেখা আছে এখানে, এই কলেজে পড়াকালীন মধুসূদনের প্রতিভার বিকাশ হয়। আচ্ছা, এরপর কি আছে দেখো, এরপর আমরা জানব যে মধুসূদনের নামের আগে কেন মাইকেল শব্দটি জড়িত হয়। দেখো কি বলা হয়েছে যে 1843 সালের 9 ফেব্রুয়ারি তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। এরপর থেকে তার নামের আগে এই মাইকেল শব্দটি জড়িত হয়। আচ্ছা, এরপর আমরা দেখব যে তার সাহিত্য চর্চা কিভাবে শুরু হয়। তো দেখো এখানে লেখা আছে 1848 থেকে 49 খ্রিস্টাব্দের মধ্যে মাদ্রাজ থেকে মাদ্রাজ সার্কিউলেটর পত্রিকায় তিনি তিমোথি পেন পোয়েম ছদ্মনামে, তো ছদ্মনামটা তোমরা অবশ্যই মনে রাখবে, তিমোথি পেন পোয়েম, এই ছদ্মনামে তিনি ক্যাপটিভ লেডি এবং ভিশনস অব the past নামের দুটি ইংরেজি কাব্য লেখেন। এই জায়গাটা তোমরা একটু পারলে মনে রেখো, হয়তো প্রশ্ন এখান থেকে করবে না, কিন্তু তবুও বলবো এই দুটো মনে রাখবে। এবং এখান থেকে আরেকটি বিষয় মনে রাখবে যে হিন্দু কলেজে পড়ার সময় স্যার রিচার্ডসনের দ্বারা ভীষণভাবে প্রভাবিত হয়েছিলেন তিনি, এবং তিনি মিল্টনের কাব্য পড়ে মিল্টনের মতো একজন কবি হবেন এই স্বপ্ন দেখতেন। এই জন্যই কিন্তু তিনি প্রথমে বাংলা সাহিত্য চর্চা শুরু করেননি, শুরু করেছিলেন ইংরেজিতে। দেখো, মধুসূদন রচিত প্রথম বাংলা কাব্যগ্রন্থের নাম তিলোত্তমা সম্ভব। এই নামটা সম্ভব হলে মনে রেখো যে তার রচিত প্রথম কাব্য কোনটি। দেখো, তিলোত্তমা সম্ভব প্রকাশ সাল 1860 এবং এই কাব্যটিতে মধুসূদন তার উদ্ভাবিত নতুন অমিত্রাক্ষর ছন্দ প্রবর্তন করেন। অমিত্রাক্ষর ছন্দ কিন্তু মধুসূদন দত্তই বাংলা সাহিত্যে প্রথম প্রয়োগ করেন। অমিত্রাক্ষর অর্থাৎ অমিত যুক্ত অক্ষর, অর্থাৎ অমিল, অমিল ছন্দের প্রয়োগ কিন্তু প্রথম করলেন মধুসূদন দত্ত। আচ্ছা, তারপরে চলো, তার অন্যতম কাব্য মেঘনাদবধ। তোমরা এই কাব্যটির নামের সাথে পরিচিত, যেহেতু তোমরা ক্লাস 10-এও পড়েছ অভিষেক কবিতাটি। আচ্ছা, মেঘনাদবধ 1861 সালে জানুয়ারি মাসের প্রথম খণ্ড প্রকাশিত হয় এবং 1862 সালে সম্পূর্ণ কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছিল। তারপরে তার ব্রজাঙ্গনা কাব্য প্রকাশিত হয় 1861 সালে। এরপর আমরা দেখব তার বীরাঙ্গনা কাব্যের কথা। বীরাঙ্গনা কাব্যটি এটি 1862 সালে প্রকাশিত হয় এবং এটি বাংলা ভাষায় লেখা প্রথম সার্থক পত্রকাব্য, অর্থাৎ পত্রের আকারে লেখা প্রথম বাংলা কাব্য। এরপর এই জায়গাটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, আমি বলবো ভীষণভাবে মনে রাখার চেষ্টা করো তোমরা। দেখো, আমাদের পাঠ্য কবিতাটি একটি চতুর্দশপদী কবিতা এবং এই যে কবিতাটি আমরা পড়বো তার উৎস দেখো কি, উৎস হচ্ছে চতুর্দশপদী কবিতাবলী। এই গ্রন্থটি প্রকাশিত হয় 1866 সালে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই মনে রাখবে, এটা অবশ্যই মনে রাখবে যে আমাদের পাঠ্য অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামক কবিতাটি মূল গ্রন্থ হচ্ছে চতুর্দশপদী কবিতাবলী, যেটি 1866 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। আচ্ছা, এরপরে আমরা মধুসূদনের রচিত কয়েকটি নাটকের নাম পড়ব। দেখো, এগুলো ভীষণ দরকার না হলেও তোমাদের জানার জন্য আমি এনেছি, অবশ্যই তোমরা একটু জেনে রেখো, যেহেতু তোমাদেরকে সাহিত্যের ইতিহাসও পরবর্তীকালে পড়তে হবে, তো একটা বেসিক নলেজ তোমরা রাখতেই পারো। দেখো, মধুসূদনের রচিত প্রথম নাটক শর্মিষ্ঠা, এরপর পদ্মাবতী, কৃষ্ণকুমারী, এগুলো তার উল্লেখযোগ্য নাটক। এছাড়াও মধুসূদন দুটি প্রহসন রচনা করেছিলেন। তো প্রহসন কি জেনে রাখো, প্রহসন হচ্ছে নাটকের আকারে লিখিত অথচ ব্যঙ্গাত্মক, যেখানে ব্যঙ্গের আকারে আমাদের সমাজের কিছু খারাপ দিকগুলিকে তুলে ধরেন নাট্যকার। তো মধুসূদন দুটি প্রহসন রচনা করেছিলেন, একেই কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়ে রোল। এই দুটি প্রহসনই 1860 সালে প্রকাশিত হয়। আচ্ছা, এরপর আমরা জানব যে বিদ্যাসাগরের সাথে মাইকেল মধুসূদন দত্তের সম্পর্ক কেমন ছিল। তো এটা আমাদের মূল কবিতাটি বোঝার জন্য কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, ভালো করে বিষয়টা বুঝবে। দেখো কি বলা হচ্ছে যে বিদ্যাসাগর এবং মাইকেল মধুসূদন দত্ত 1856 খ্রিস্টাব্দ থেকে পরস্পরের পরিচিত হলেও তাদের মধ্যে সম্পর্ক গাঢ় ছিল না। অর্থাৎ তারা পরস্পরের পরিচিত, কিন্তু সেই রকম সম্পর্ক ছিল না। মানে এমন সম্পর্ক ছিল না যে ঈশ্বরচন্দ্রকে নিয়ে মধুসূদন কোনো সনেট লিখবেন। তো দেখা যায় কী করে তাদের সম্পর্ক গাঢ় হয়। 1860 খ্রিস্টাব্দে মাইকেলের তিলোত্তমা সম্ভব কাব্যটি প্রকাশিত হলে বিদ্যাসাগর এই কাব্যটির সমালোচনা করেন, অর্থাৎ কাব্যটি তার পছন্দ হয়নি, এ নিয়ে তিনি কিছু বিরূপ মন্তব্য করেন। কিন্তু পরবর্তীকালে তিনি তাঁর মতের পরিবর্তন ঘটান, অর্থাৎ ঈশ্বরচন্দ্রের মতের পরিবর্তন ঘটে এবং তিনি এই কাব্যটির অর্থাৎ মাইকেলের তিলোত্তমা সম্ভবের ভূয়সী প্রশংসা করেন। এরপর ধীরে ধীরে তাদের মধ্যে সম্পর্ক গাঢ় হয়। এরপর দেখা যায় মধুসূদন ব্যারিস্টারি পড়বার জন্য বিলেত যাওয়ার সময় বিদ্যাসাগর কিন্তু তাকে সমর্থন করেন। তো এই যে ব্যারিস্টার পড়তে তিনি বিলেতে গেলেন, সেখানে যাওয়ার পর এক সময় মধুসূদন ভীষণ অর্থ সংকটে পড়েন এবং এই অর্থ সংকট তার জীবনে এমনভাবে প্রভাব ফেলেছিল যে চরম দুর্দশার মধ্যে তিনি পড়েন এবং এই দুর্দশা থেকে মুক্তি পেতে তিনি বাধ্য হন মধুসূদনকে নিজের দুর্দশার কথা জানিয়ে চিঠি লিখতে। এবং বিদ্যাসাগরকে আমরা সবাই জানি দয়ার সাগর হিসেবে, তিনি করুণার সাগর, তিনি সকলের বিপদে আপদে তিনি কিন্তু এগিয়ে যেতেন। তো মাইকেল যখন চিঠি লিখলেন বিদ্যাসাগরকে অর্থ সাহায্যের জন্য, বিদ্যাসাগর কিন্তু পিছুপা হননি। তিনি চিঠি পাওয়ার মাত্রই বিদ্যাসাগরকে অর্থ সাহায্য পাঠান এবং এরপর বেশ কয়েকবার তিনি মাইকেলকে অর্থ সাহায্য পাঠিয়েছিলেন।
এবং পরবর্তীকালে দেখা যায় মধুসূদন দত্ত কলকাতায় ফিরে এসে ব্যারিস্টারি শুরু করতে চাইলে তাকে কলকাতায় ব্যারিস্টারি করবার সুযোগ পেতে সাহায্য করেন বিদ্যাসাগর। এবং জীবনের নানা ওঠাপড়ার সময় বিদ্যাসাগরকে পাশে পেয়েছে মাইকেল, তাই কিন্তু তিনি এই মহান ব্যক্তিটির প্রতি কৃতজ্ঞ ছিলেন। এবং তিনি কি করেছিলেন মধুসূদন? তার বীরাঙ্গনা কাব্যটি, দেখো নাম শুনে বোঝা যাচ্ছে বীরযুক্ত অঙ্গনা, অর্থাৎ সেখানে যে নারীদের কথা বলা হয়েছে, যে নারীরা প্রধান চরিত্র, তার কিন্তু সকলে বীর। তো সেই বীরাঙ্গনা কাব্যটি এইরকম একজন বীর মানুষকে, দয়ার সাগর মানুষকে উৎসর্গ করেছেন বিদ্যাসাগর। তো এখান থেকে একটা প্রশ্ন হতেই পারে যে বিদ্যাসাগরকে মধুসূদন তার কোন কাব্য উৎসর্গ করেছিলেন? অবশ্যই বীরাঙ্গনা কাব্য। তো তার প্রতি যে কৃতজ্ঞতা বোধ, সেই কৃতজ্ঞতা বোধ বশতই মধুসূদন দত্ত তার চতুর্দশপদী কবিতাবলীর 86 নং সনেট বা চতুর্দশপদী কবিতাটি বিদ্যাসাগরের মহানতারই গুণগান করেছেন। অর্থাৎ আমরা জানলাম আমাদের পাঠ্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কবিতাটি চতুর্দশপদী কবিতাবলীর 86 নম্বর সনেট। তো তোমরা এখানে আরেকটি কথা মনে রাখো যে এই কাব্যগ্রন্থটিতে মোট 102টি সনেট আছে। কতগুলি সনেট আছে? 102টি। এবং আমাদের পাঠ্য কবিতাটি 86 নম্বর সনেট, মনে থাকবে। এবং আরেকটি তথ্য মনে রাখো যে এই সনেটগুলি বা এই চতুর্দশপদী কবিতাগুলি মধুসূদন দত্ত ফ্রান্সে বসে লিখেছিলেন। তো আমরা মোটামুটি জানলাম মধুসূদন সম্পর্কে। বিদ্যাসাগর সম্পর্কে আমরা সকলেই মোটামুটি জানি যে তিনি একজন পণ্ডিত ব্যক্তি ছিলেন এবং তার পাণ্ডিত্যের জন্য তিনি বিদ্যাসাগর উপাধি পেয়েছিলেন। এবং এর সাথে সাথে তিনি করুণার সাগর। তিনি কি করেছিলেন? তিনি দিন দুঃখীদের প্রতি তার দয়া ছিল, তাদের সেবা করতেন, তিনি তাদের সাহায্য করতেন। এছাড়াও তিনি সমাজ সংস্কারক হিসেবে করেছেন কি, বিধবা বিবাহ প্রচলন করেছেন। নারী শিক্ষার ব্যাপারেও তিনি অনেক কাজ করেছেন, নারীদের জন্য বিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন। এছাড়াও শিশুদের জন্য তিনি নানা পাঠ্যগ্রন্থ রচনা করেছেন। তো এই রকম একজন ব্যক্তি মাইকেল মধুসূদন দত্তের জীবনেও প্রভাব ফেলেছিল এবং তার প্রতি কৃতজ্ঞতা বশতই মাইকেল এই সনেটটি লেখেন। তো চলো আমরা এখন মূল কবিতাটা পাঠ করি। কবিতাটির পূর্বে লেখা আছে দেখো, চতুর্দশপদী কবিতাগুলি এটা তোমরা জানোই। এবং প্রথমে কি লেখা আছে দেখো, 86, অর্থাৎ এটি 86 নম্বর সনেট।
তো দেখা যাক, আমরা কবিতাটা পাঠ করি। কি বলা হয়েছে দেখো, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে দীন যে দীনের বন্ধু। কি বলা হচ্ছে? বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, অর্থাৎ তুমি বিদ্যার সাগর নামে ভারতে বিখ্যাত। আমরা তার পাণ্ডিত্যের পরিচয় জানি এবং জানি এই পাণ্ডিত্যের জন্যই ঈশ্বরচন্দ্র বিদ্যার সাগর বা বিদ্যাসাগর উপাধি পেয়েছিলেন। তো মধুসূদন কি বলছেন যে তুমি বিদ্যার সাগর নামে ভারতে বিখ্যাত, এবং তিনি বিদ্যাসাগরকে আরেকটি উপাধি দিচ্ছেন বা আরেকটি উপমা দিচ্ছেন, করুণার সিন্ধু তুমি। অর্থাৎ ভারতের মানুষ তোমাকে বিদ্যাসাগর নামে জানে, কিন্তু তুমি করুণারও সিন্ধু। সেটা কে জানে? বলছেন করুণার সিন্ধু তুমি সে জানে মনে দীন যে, অর্থাৎ যে দীন, দীন দীন শব্দের অর্থ কি? দীন শব্দটির অর্থ হলো দরিদ্র, অর্থাৎ যে দরিদ্র সেই জানে যে তুমি দীনেরও বন্ধু। তাহলে কি বলা হচ্ছে? বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, অর্থাৎ তুমি ভারতবর্ষে বিদ্যার সাগর নামে বিখ্যাত। এছাড়া তুমি করুণার সিন্ধু, সে কথা কে জানে? যিনি দীন, অর্থাৎ যিনি দরিদ্র, তিনি জানেন যে তুমি করুণারও সিন্ধু। দীনের বন্ধু কাকে বলা হচ্ছে? দীনের বন্ধু, দীনের অর্থাৎ দরিদ্রের বন্ধু, দীনের বন্ধু তুমি। তাহলে কি কি উপাধি দেওয়া হলো তাকে? তুমি বিদ্যার সাগর, করুণার সিন্ধু এবং দীনের বন্ধু। তাহলে বিদ্যার সাগর নামে তিনি ভারতে বিখ্যাত এবং করুণার সিন্ধু বলে তাকে কে জানে? সেই জানে যে কিনা দীন, যে দরিদ্র, যে দরিদ্র সেই জানে যে তুমি দীনের বন্ধু, করুণার সিন্ধু। তুমি দীনেরও বন্ধু, তুমি করুণারও সিন্ধু। এরপর কি বলা হচ্ছে? উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। তো কি বলা হচ্ছে? উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি। হেমাদ্রি অর্থাৎ শ্রেষ্ঠ পর্বত বা হিমালয়। হিমালয়ের হেমকান্তি, হেম অর্থাৎ সোনা, কান্তি অর্থাৎ আভা। হিমালয়ের যে সোনার আভা সেটা অম্লান কিরণে, অম্লান অর্থাৎ অমলিন, যা অমলিন হয় না। তো সূর্যের অমলিন কিরণে হিমালয়ের সোনার আভা তাকে উজ্জ্বল করে তোলে, তাকে উজ্জ্বল দেখায়। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, এই লাইনটা ভালো করে মনে রাখবে। বলা হচ্ছে কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ।
তাহলে কি বলা হচ্ছে যে হেমাদ্রি বা হিমালয়ের যে সোনার আভা সেটি সূর্যের উজ্জ্বল কিরণে, অম্লান কিরণে জগতে উজ্জ্বল, কিন্তু সে মহাপর্বতকে ভাগ্য বলে। কিভাবে ভাগ্য বলে? যে ভাগ্যগুণে কেউ যদি সে মহাপর্বতে আশ্রয় নিতে পারে সেই সুবর্ণ চরণে, অর্থাৎ সোনার চরণে, অর্থাৎ সেই পর্বতে যদি কেউ আশ্রয় পায়, তাহলে সেই জানে যে কত গুণ ধরে কত মতে গিরিশ। গিরিশও কি? হিমালয় বা পর্বত। এই গিরিশ যে কত গুণ তার মধ্যে সেই জানে। এখানে কিন্তু ঈশ্বরচন্দ্রের গুণের কথা বলা হচ্ছে, তার ভেতরে যে দয়ার গুণ ছিল সে বিষয়টি বলা হচ্ছে। ঈশ্বরচন্দ্রকে তুলনা করা হচ্ছে হিমালয়ের সঙ্গে, যার যে উজ্জ্বল, যিনি উজ্জ্বল তার গুণের দ্বারা, তার কীর্তির দ্বারা তার চরিত্র উজ্জ্বল। মধুসূদন কি বলছেন? কিন্তু ভাগ্য বলে, অর্থাৎ ভাগ্যের জোরে কেউ যদি সেই মহাপর্বতে, অর্থাৎ সেই মহাপর্বতের মতো মানুষটির চরণে আশ্রয় পায়, অর্থাৎ তার সান্নিধ্য পায়, তাহলে সেই কিন্তু জানে যে সেই গিরিশ বা সেই পর্বত কত গুণের অধিকারী। কি সেবা তার সে সুখ সদনে। সদন শব্দের অর্থ হচ্ছে গৃহ, অর্থাৎ তার গৃহে বা তার কাছে গেলে কি পরিমাণে সেবা পাওয়া যায়। এরপর কি বলা হচ্ছে দেখো, দানে বাড়ি নদী রূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে দীর্ঘ শির তরুদল দাস রূপ ধরি। কি বলা হচ্ছে দেখো, বাড়ি শব্দের অর্থ কি? বাড়ি শব্দের অর্থ হলো জল। বয়াকার বয়বিন্দু রয়রস্যি। দানে বাড়ি নদী রূপ বিমলা কিঙ্করি। কিঙ্করি শব্দের অর্থ দাসী। কিঙ্করি শব্দের অর্থ কি? দাসী। এবং বিমলা শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার বা পরিচ্ছন্ন। তো কি বলা হচ্ছে? দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি। তাহলে কি হয়, নদী কেমন পরিচ্ছন্ন এবং সে দাসী রূপে কি দান করে? জল দান করে। এবং যোগায় অমৃতফল পরমাদরে কারা? দীর্ঘ শির তরুদল, অর্থাৎ দীর্ঘ অর্থাৎ উচ্চ মাথা, অর্থাৎ দীর্ঘ যে তরুদল, তরু অর্থাৎ গাছ, সেই গাছেরা কি করে? দাস রূপ ধরে অমৃত ফলের যোগান দেয়, অমৃত ফলের যোগান দেয়। এরপর বলা হচ্ছে পরিমলে ফুলকুল দশ দিশ ভরে, দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। পরিমল অর্থাৎ সুগন্ধ।
পরিমল অর্থাৎ কি বললাম, সুগন্ধে কি হয়? সুগন্ধে ফুলকুল অর্থাৎ ফুলেরা কি করে? 10 দিক ভরে দেয়। সুগন্ধে, পরিমল শব্দের অর্থ সুগন্ধ, পরিমলে ফুলকুল 10 দিক ভরে দেয় এবং দিবসে কি দেয়? শীতল শ্বাসী ছায়া বনেশ্বরী। নিশায় অর্থাৎ রাতে, নিশা শব্দের অর্থ রাত, সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। তাহলে আমরা জানতে পারলাম যে গিরিশে যে আশ্রয়, তার সুবর্ণ চরণে যারা আশ্রয় গ্রহণ করে তারা কিভাবে সেবা পেয়ে থাকে। দেখো, আমরা জানি পর্বত থেকে নদীর ধারা বেয়ে আসে, নদীর উৎসস্থল পর্বত, এবং এই নদীর চারপাশেই কি হয়? দীর্ঘ তরুদল থাকে, যে তরুদলে থাকে ফুল ফল, তারা আমাদেরকে ছায়া দেয়। তাহলে তারা কিভাবে আমাদেরকে কত কিছু সাহায্য করে দেখো। তারা আমাদেরকে কি করে? বাড়ি দান করে, অর্থাৎ জল দান করে, অমৃত ফলের যোগান দেয় দাসরূপ ধরে, সুগন্ধে চারিদিক ভরিয়ে দেয়, দিনের বেলা আমাদেরকে শীতল ছায়া দেয় এবং রাতে আমাদের সুশান্ত নিদ্রা দেয়, ক্লান্তি দূর করে। তো এইভাবেই ঈশ্বরচন্দ্রের গুণের তুলনা করা হচ্ছে। একটি গিরিশ বা পর্বত যেভাবে এই সৃষ্টিকে ধরে রাখে, সচল রাখে, ঈশ্বরচন্দ্র সেই রকম গুণের অধিকারী। তিনিও তার অধীনে বা তার কাছে যারা সাহায্যের জন্য যায় তাদেরকে তিনি যথার্থভাবে সাহায্যের চেষ্টা করেন। তো এই মহান ব্যক্তিকেই শ্রদ্ধা জানিয়ে ঈশ্বরচন্দ্র এই ঈশ্বরচন্দ্র নামক এই সনেটটি লিখেছেন মধুসূদন দত্ত। জানি না কতটা বোঝাতে পারলাম, তবে বোঝানোর চেষ্টা করলাম। তোমাদেরকে বলবো এই সনেটটি পুরোটা মুখস্থ করে ফেলতে, মাত্র 14 লাইনের কবিতা। তো আরেকটি কথা তোমাদেরকে বলে রাখা উচিত, যদিও বলা হয়নি, তো মনে রাখবে সনেট একটি ইতালীয় শব্দ। এই সনেটের প্রথম উদ্ভব হয় ইতালিতে এবং সনেটের সৃষ্টিকর্তা হিসাবে আমরা পাই পেত্রার্কের নাম। আমি একটি MCQ series তৈরি করেছি, সেখানে ওই প্রশ্নগুলি আলোচনা করেছি। ভিডিওটি অবশ্যই তোমরা দেখবে, তাহলে তোমাদের উত্তরগুলো তৈরি হয়ে যাবে। দেখো, পেত্রার্কের নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এরকম একটি সনেট যেটা পেত্রাকীয় রীতিতে লেখা। তোমরা মনে রাখবে মধুসূদন দত্ত পেত্রাকীয় রীতিতে, অর্থাৎ পেত্রার্ক যে রীতিতে বা যে স্টাইলে সনেট লিখতেন, তিনিও সেইভাবেই সনেট লেখা শুরু করেছিলেন। এবং এখানে মোট 14টি লাইন থাকে। 14টি লাইন বা পংক্তি বা চরণ, লাইন একটি ইংরেজি শব্দ, তো আমরা পংক্তি বা চরণ শব্দ দুটি ব্যবহার করতে পারি। এই 14টি চরণের মধ্যে প্রথম 8টি চরণ বা পংক্তিকে বলা হয় অষ্টক। অ মূর্ধন্য শয়টয় ক, অষ্টক, এটা 8টি চরণকে। এবং পরের যে 6টি চরণ, সেই 6টি চরণকে, 6টি চরণকে বলা হয় স মূর্ধন্য স ট ক, শটক, এটা মনে রাখো। তো যাই হোক, কবিতাটি বোঝার চেষ্টা করলাম। তোমরা এই কবিতাটি পুরো মুখস্থ করে ফেলবে, কারণ কবিতা লাইন ধরে পরীক্ষার প্রশ্ন আসতে পারে। যেমন একটা উদাহরণ দিই, যেমন প্রশ্ন হতে পারে বিদ্যার সাগর তুমি বিখ্যাত ড্যাশ, বিদ্যার সাগর রূপে তিনি কোথায় বিখ্যাত, অপশান দিয়ে দিতে পারে। তো আমি এরকম প্রশ্ন করেছি, তোমরা এমসিকিউ সিরিজটা দেখো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, সঙ্গে থেকো। চ্যানেলটি সাবস্ক্রাইব যদি না করে থাকো এখনই সাবস্ক্রাইব করে দাও, এরকম আরও ভিডিও পেতে গেলে। আজকে এটুকুই, সকলে ভালো থেকো।